একদম আর কোনোদিন বাড়ি ফিরব না। সারাক্ষণ পড়া কর, পড়া কর। সব সময় কি কেউ পড়ে? সবাই তো খেলাও করে। গরমের ছুটিতে সবাই বেড়াতে যায়, আর আমায় শুধু বলবে পড়াশোনা কর, পড়াশোনা কর। আমার কি একটু ঘুরতেও ইচ্ছে করে না? আমি আসছি, আমি আর ফিরব না। আজ ঘুরতে যাচ্ছি আমি। এই জায়গাটা বেশ সুন্দর। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম। পায়ে খুব ব্যথাও হচ্ছে। সামনের দিকে ওই কাঠের উপর একটু বসি। এই জায়গায় তো কোনোদিন আসিনি। কি সুন্দর জায়গা! পুকুর পাড়ে এত সুন্দর জায়গায় এসে মনে হচ্ছে এখানেই থাকি। ভালোই হলো, আমি এখন আর বাড়ি ফিরব না। কিছুদিন এখানেই থাকি। কিছুদিন পর বাড়ি ফিরে মাকে সব গল্প বলবো। ওরা তো আমায় ঘুরতে নিয়ে যায় না। আমি এবার একাই এখানে চলে আসব।
আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি প্রেস করে রাখো।
তাড়াতাড়ি চল, অনেকটা দেরি হয়ে গেল। আজ খুব মজা হলো, ভালোই হলো। এখন ঘরে ফিরে ভালো ভালো খাবার খাবো। কতদিন এইভাবে খেলিনি, তাই না বল? ওটা আবার কে? এইখানে আমাদের দেশে ও কি করে আসলো? ওটাকে তো দেখে মনে হচ্ছে মানুষ, কিন্তু এই ঘন জঙ্গলে এই ছোট বাচ্চাটা আসবে কি করে? এখানে তো মানুষই আসতে পারে না। মনে হয় ভুল করে চলে এসেছে। তুমি এখানে কি করে আসলে? এত ঘন জঙ্গলে তো মানুষ আসতে পারে না, কিন্তু তুমি একা কি করে আসলে? এটা তো সম্ভব নয়। অনেকটা পথ হাঁটলে তবে এই জঙ্গল পড়ে, কিন্তু এখানে আসাটা তো খুব কষ্ট।
আমি রাগ করে বাড়ি থেকে চলে এসেছি। বাড়িতে সবসময় বলবে পড়াশোনা করতে। জানো পড়ি, ওরা আমায় কোথাও ঘুরতে নিয়ে যায় না, তাই আমি এখানে চলে এসেছি। অনেকক্ষণ হেঁটে আমার পা খুব ব্যথা করছে, তাই এখানে বসে পড়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি চলো আমাদের সাথে। আজ দিন তো তুমি আমাদের সাথেই থাকবে। আমরা সবাই খেলবো, ঘুরবো, ঠিক আছে? চলো।